নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি রুমা, Rumar Rannaghor with natural vlog চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হলো গত বছরের ভিডিও। মানে এই যে গত গেল যে চৈত্র মাস, চৈত্র মাসের শেষ দিনের ভিডিও, চৈত্র সংক্রান্তির দিনের এই ভিডিওটা। চৈত্র সংক্রান্তির দিনে আমি ভিডিওটা করেছিলাম, সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম। তবে ব্লগটা না এডিট করে আর আপলোড দেওয়া হচ্ছিল না। তো আজকে একটু টাইম পেয়েছি, ভাবলাম আজকে একটু এডিট করে আপলোড দিই। কোনো কোনো দিন হয় কি জানো, মানে এডিট করার বা ভিডিও আপলোড করার সময় থাকে আমার কাছে, কিন্তু কি হয় এমবি থাকে না। কারণ হলো আমার, আমি যেহেতু মোবাইলের রিচার্জটা একটু কম করেই করি, আর মানে ডেইলি আমার ওয়ান জিবি করে ডাটা আসে। তো আমি ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে, তারপরে ফেসবুকে কমেন্টে রিপ্লাই দিয়ে, এগুলো করে না আমার এমবি শেষ হয়ে যায়, যার কারণে আমি আর ওই দিন আর ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি না। কিন্তু কোনো কোনো সময় আমার কাছে কিন্তু সময় থাকে, কিন্তু আমি ওই এমবির কারণে আপলোড দিতে পারি না। আবার কখনো কখনো কী হয় জানো, কখনো কখনো এমবি থাকে কিন্তু আমার সেই সময়টা থাকে না। ভাবি না আজকে ফেসবুকে কোনো ভিডিও, মানে শর্ট ভিডিও, কোনো রিলস করবো না, শর্ট ভিডিও করবো না, কিছু পোস্ট করবো না, আজকে কিন্তু ইউটিউবে ভিডিও দেবই, এমন ভাবি। কিন্তু তারপরে কি হয় দেখা যায় যে আমার কাছে একদম সময়ই নেই, শুধু শুধু এমবিটা চলে যায়, এমন হয়। তো কিছু করার নেই, যা পরিস্থিতি সামনে আসে তার মুখোমুখি তো হতেই হয়, তাই না বলো? তো চৈত্র মাসের সংক্রান্তি শুভেচ্ছা আমি এখনই তোমাদের জানাচ্ছি। আর সরি গো, কি বলবো, আমার ইউটিউব পরিবারের সদস্যকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা জানাতে জানাতে মানে ওই বৈশাখ মাসটা চলেই এলো, কিছু করার নেই। কিন্তু ফেসবুকে কিন্তু আমি জানিয়েছি, ফেসবুকে জানিয়েছি, ফেসবুকে যেই দিন চৈত্র সংক্রান্তি ছিল এই দিনই আমি জানিয়েছি। আর হলো, আর আশা করি আমার যারা ফেসবুকের সদস্য আছো তারাই আমার ইউটিউব ভিডিও দেখো, এক্সট্রা কেউ নিশ্চয়ই দেখো না। যারা আমার ফেসবুক সদস্য তারাই আমার ইউটিউব সদস্য, আর যারা আমার ইউটিউব সদস্য তারাই আমার ফেসবুক সদস্য। তো যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে তো তোমরা মানে শুভেচ্ছা পেয়েছো চৈত্র সংক্রান্তি, আর কি বলো। এমনকি কেউ আছো যে আমার ফেসবুক পরিবারের সদস্য ছাড়াই আমার ইউটিউব পরিবারের সদস্য, শুধু আমার ইউটিউবের ভিডিওই দেখো, ফেসবুকের কোনো ভিডিও দেখো না, যদি এমন কেউ থেকে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও তো। তাহলে কি হবে, তাহলে তোমরা আমাকে ভুল প্রমাণ করে দেবে, মানে আমি যা বললাম তা সঠিক না।
তো দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে আমি এঁটো বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার হলো ঝাড় দিচ্ছি। আর এঁটো বাসন আর পুকুরে নিয়ে যাইনি, ট্যাঙ্কিতে ধুয়ে নিলাম। আর কালির বাসন যে হয় সেগুলোকে আবার পুকুরে নিয়ে যাই, ভাতের হাঁড়ি কড়াই সেগুলো পুকুরে নিয়ে একটা সুবিধা হয় পুকুরে ধুয়ে দিতে, তো সেখানে নিয়ে ধুয়ে দিই। আর থালা বাসন যেগুলো হয় সেগুলো ট্যাঙ্কিতে ধুয়ে দিই। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার হলো আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি রাস্তার দিকটা ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে হলো ঘরের পেছনের দিকটা ঝাড় দেবো। ঝাড় দিলে শেষ বেশ হয়ে গেল। আরও কিছু কাজ তো আছেই, আজকে যেহেতু সংক্রান্তি অনেক কাজ আছে, তো সেই কাজগুলো করব। আর তোমরা পুরো ভ্লগটা প্রথম থেকে একটু ধৈর্য ধরে দেখবে, স্কিপ করবে না। ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই তো আমার রাস্তার দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার হলো আমি পেছনের দিকটা ঝাড় দিচ্ছি। আর আজকে সকালবেলাটা না বেশ ভালোই ছিল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল আর হাওয়াও দিচ্ছিল, মানে বেশ ভালো লাগছিল। আর ওইখানটায় ঘরের পেছনের দিকটায় বেশ ভালোই হাওয়া লাগে। মানে যখন আমার প্রচণ্ড গরম লাগে তখন আমি এইখানটায় বসে থাকি। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, তো এই সিঁড়িগুলোতে বসে থাকি। তো পেছনের দিকটা ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমার ঘুম থেকে উঠেই প্রধান কাজ হলো বাইরের কাজগুলো করা। বাইরে এঁটো বাসন ধোয়া, ভাতের হাঁড়ি কড়াই সেগুলো ধুয়ে দিয়ে তারপরে ঝাড় দিয়ে রান্নাঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে, মানে বাইরের কাজ যেই যেই থাকবে সেই কাজগুলো আমি করে নিই। করে নিয়ে সেই কাজগুলো ঝটপট করে করে নিয়ে তারপরে এসে ধীরে সুস্থে আমি ঘরের কাজগুলো করি। তো বাইরের কাজ সেরে আগে আমি আর্যকে টিফিন দিয়ে দিই, তারপর আমি ব্রাশ করি, আগে আমি ব্রাশ করি তারপর আর্যকে টিফিন দেই। তো আর্য খায় এদিকে, আর আমি এদিকে ঘরটাকে ধীরে সুস্থে গুছিয়ে নিই, বিছানা সব কিছু যা যা থাকে ঘরের মধ্যে, ঘরের কাজ সেগুলো গুছিয়ে নিয়েই তারপর হলো ঘরটা ঝাড় দিই, মুছি, এই তো চলতেই থাকে। আর এদিকে হলো এই বিছানাটা গুছানো হয়ে গেছে। এবার হলো
এই বিছানাটা গুছাচ্ছি।
তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমার পাশে থেকেছো, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
আর হলো আমার ফেসবুক পেজের নাম হলো রুমা পাল। তোমরা যারা যারা আমার ইউটিউব পরিবারের সদস্য আছো, আমার ফেসবুক পরিবারের সদস্য নেই, তাদেরকে বলবো রুমা পাল পেজটা ফলো করে আমার ফেসবুক পরিবারের একজন সদস্য হয়ে যাও। আমার ফেসবুক পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর হ্যাঁ, আমাকে নিশ্চয়ই সাপোর্ট করো। তো চলো, আমার বিছানাগুলো গুছানো হয়ে গেছে, আবার আমি স্নান টান করে নেই, স্নান টান করে আসছি। তো স্নান টান করা হয়ে গেছে, আর্যকেও স্নান করিয়ে নিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর এই যে ভাতটা নিয়ে বসলাম, আর এই যে নিম পাতা ভাজা, মুগের ডাল, করলা ভাজা, আর হলো পাচন, আর ওটা হলো শাক। তো সবগুলো নিয়েই বসলাম খেতে। চলো এবার খেয়ে নেই। সবার খাওয়া হয়ে গেছে, আর্যও খেয়ে নিয়েছে।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে প্রায় বারোটা। আর সব কাজ বাজ সেরে স্নান টান করে এখনই খেতে বসলাম। আর সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে আমি খাবার নিয়ে বসে পড়লাম, এবার হলো খাবো। খেয়ে দিয়ে আর বেশি কিছু কাজ নেই, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। এইটা কি জানো, এটা হলো আম, মানে ডালের মধ্যে আম দিয়ে খেতে হয়, আম ডাল।
আমি ছিলাম স্নানে, তো স্নান সেরে এসে দেখি আর্য ভাত খেয়ে নিয়েছে। রান্নাঘর থেকে ভাত এনে ডাল দিয়ে খেয়ে নিয়েছে। ডালটা একটু ঝাল কম হয়েছিল, তো ডাল দিয়ে মেখে ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে টিভি দেখছিল, টিভি দেখে দেখে খেয়ে নিয়েছে। তো যাই হোক বাবা, আর্যর ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেই। আর খেয়ে নিয়ে আর কি ভিডিও করব, আর কিছুই ভিডিও করা হয়নি, একদম রাত্রিবেলা চলে এসেছি, মানে সন্ধ্যার পরের দিকে। তো পায়েস রান্না হয়েছিল, তো দুপুরে সেটা দেওয়া হয়েছিল, সেটা আমি খাইনি, রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা খাবো। তো এই যে নিয়ে বসলাম, এবার খাবো। আর ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।